আবারও চরম সামাজিক অবক্ষয়ের চিত্র উঠে আসলো ত্রিপুরার রাজ্যে, যেখানে সন্তানরা তার বাবাকে ভগবানের মতো শ্রদ্ধার আসনে বসায়, আর সেই বাবার দ্বারা শ্লীলতাহানি এবং ধর্ষণের শিকার হলো 9 বছরের এক নাবালিকা শিশুকন্যা। ঘটনা এডিনগর থানার অন্তর্গত ক্যাম্পের বাজার এসটি মিশন এলাকায়। জানা গেছে, ওই এলাকার পাষণ্ড বাবা পরিবারের অন্যান্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে একাধিকবার তার 9 বছরের নাবালিকা শিশুকন্যার উপর পাশবিক অত্যাচার চালায়। এমনকি ঘটনাটি কাউকে না জানানোর জন্য প্রাণনাশের হুমকিও দেয় অভিযুক্ত। ঠিক একইভাবে গত 24শে জুলাই আবারও ওই নাবালিকা শিশুকন্যার উপর পাশবিক অত্যাচার চালায় তার পাষণ্ড বাবা। পরে নাবালিকা শিশুটি আর দেরি না করে গোটা ঘটনাটি তার মাকে জানায়। ধর্ষিতা সুকন্যাটির মা স্বামীর জঘন্য ঘটনার কথা স্থানীয় এলাকাবাসীদের জানায়। অবস্থার বেগতিক বুঝতে পেরে অভিযুক্ত পাষণ্ড বাবা পালিয়ে যায়। অবশেষে ধর্ষিতা নাবালিকা শিশুকন্যার মা তার মেয়েকে স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় সকাল 10টা নাগাদ পশ্চিম আগরতলা মহিলা থানায় অভিযুক্ত পাষণ্ড বাবার বিরুদ্ধে লিখিত আকারে শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযোগ এনে মামলা দায়ের করে। পুলিশ তাদেরকে সুস্থ করে গোটা ঘটনাটি তদন্ত অনুসারে আইনি ব্যবস্থা গ্রহণ করবে। এদিকে ধর্ষিতা নাবালিকা শিশুকন্যাটি সহ তার মা অভিযুক্তের ফাঁসির দাবি জানিয়েছেন। তবে এই ধরনের জঘন্য ঘটনায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি জানাচ্ছে, যেন ভবিষ্যতে আর কোনো বাবা তার মেয়ের উপর এই ধরনের পাশবিক অত্যাচার করতে না পারে।
আমি বাড়িত নাই, আমি কামো গেছি গা। এরপর বাড়িতে আইসি পরে আমার ছেলে কইতাছে, মা বাবা আছে না বোতলে বলে কিতা জানি করতাছে।
হুম।
এরপরে আমি মেয়েরে জিগাইছি, আমি কই কি তোর লগে কিতা হইছে? মা বাবা আছে না এমন আমার লগে অত্যাচার করছে। মানে আমি কই কদিন ধরে এরম করে? তাই কদিন পরে পরে বলে এরম করে করছে। তাই এতদিন ডরে কইছে না, তাই বাবা বলে চাকরি করে গেছে 9 বছর। পুলিশে তো কইছে হ্যাঁ দিও মানে একটু খুঁজিয়া বাই করবো। এরপরে হ্যাঁ আসি, আমি হ্যাঁ লইয়া আর খাইতাম না। হ্যাঁ বাড়ির থেকে এসে আমরা সংসার কোনো সময় চালাইছে না। হ্যাঁ আমরা ওকে মা আমরা সংসার চালাইতাম, হ্যাঁ করে খাইতাম।
আমরা এলাকাতে শুনছি আপনার স্বামী নাকি আরেকটা বিয়ে করছে।
ও আরেকটা বিয়া করছে, এটার বাড়ি হয়েছে মণিপুর।
আচ্ছা। আপনার যে বিয়ে করছে কত বছর হইব?
আমার আজকে 9 বছর, মায়া যত বছর হয়েছে এত বছর, 9 বছর।